কথাটা তুমি বলবা রিয়া কারণ তুমি জানো আমি পরকিয়া করি নাই কারণ ওই সময় তোমরা ডিভোর্সই ছিলা তোমরা ডিভোর্সই ছিলা তোমাদের আপনার মে মাসের 26 তারিখ 2024 এ তাদের মিউচুয়াল ডিভোর্স হইছে রিয়ার তাহলে তারপরে তারা প্রতিনিয়ত যে থেকেছে কারা অনৈতিক কাজ করেছে আপনারাই বলুন রিয়া রিয়াকে আমি কি রিয়া রিয়ার হাজবেন্ডকে আমি বিয়ে করি নাই রিয়া পরে আমার হাজবেন্ডকে বিয়ে করেছে আমি কোন রিয়া মনির হাজবেন্ডকে বিয়ে করিনি কতি নিয়ত রিয়া একটা মাস্টার প্ল্যান ছিল যে আল রিয়া একটা জাল আলমের সাথে সে নিজে বলেছে যে আমার হচ্ছে আলম হচ্ছে আমি জালের মতো আছি আলমের জীবনে মায়ার জাল আর আমার কাছে ছিল আলম শান্তি আমি কোন মায়ার জালে আলমকে যাই আমি আটকাই তার টার্গেটই ছিল যে আলম যে মিথিলাকে মিথিলার উপরে যে মায়া যে সম্মান এটা নষ্ট করতে হবে বুঝতে পেরেছেন সে আমাকে আমি তখন মেন্টালি ভাবে আলমের প্রতি ভালোবাসা আমি এতটাই অন্ধ ছিলাম আলমের প্রতিনিয়ত অন্য মেয়েদের সাথে ভিডিও দেখিয়ে দেখি আমার আমাকে উত্তেজিত করিয়ে করি আমাকে দিয়ে অনেক কিছু বলাইছে এই বিষয়টা তো আগেই খোলাসা করেছি এখন নিউ যে টপিক চলছে এগুলো নিয়ে কথা বলেন আমি চেয়েছি একটা সুস্থ একটা সমাধান বুঝতে পেরেছেন সুস্থ একটা সমাধান চেয়েছি কিন্তু তারা আমাকে নিয়েই নাটক খেলা শুরু করেছে এটা আমি আর সহ্য করতে পারছি না আমি ভালো একটা সমাধান চেয়েছি কিন্তু ওই যে শেষমেশ দেখছি যে তারাই আমাকে নিয়ে একটা ড্রামা শুরু করেছে এটা আমি আর নিতে পারছি না এই জন্য আজকে আমি সত্যি কথা বলার জন্য আমি চলে এসেছি আমি সবার সম্মানের দিক তাকিয়েছি আমি সবার সম্মানের দিক তাকিয়েছি কিন্তু আর আমার পক্ষে সম্ভব না আর আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আপনারা এটা তো জানেন এটা আপনারা এতদিনে বুঝে গেছেন যে আমি আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না আমি যখন বগুড়া আলমের সাথে আমার সমস্যাটা হয় তখন কিন্তু রিয়ার সাথে আমার কোনো যোগাযোগ না কেন আমি তার সাথে যোগাযোগ করব। এটা প্রশ্নই আসে না আমার যখন বগুড়া একটা নিউজ হয় তখন রিয়া মনি আমার সাথে যোগাযোগ করে কারণ আমাকে দিয়ে তার আছে তাই না যোগাযোগ করার পরে আমি যখন ঢাকায় পৌঁছে আলমের অফিসের সামনে থাকি তখনও তাকে আমি ফোন দিই না সে আমাকে ফোন দিয়ে সে আমাকে নিয়ে আসে তার উচিত ছিল কি বলেন তার উচিত ছিল আগে আমাকে হসপিটালে নেওয়া সেটা সে না করে ওই অসুস্থ অবস্থা আমাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে সে নিজে ভালো সাজার চেষ্টা করছে শোনেন তা কি সে ভালো হতে পেরেছে পারেন আমি তো অসুস্থ আমি আলম আমাকে ঢাকায় এসে আমি আলমের অফিসের সামনে সে এসে ওই অসুস্থ অবস্থায় তার বাসা আমাকে নিয়ে যে সে আমাকে হসপিটালে না নিয়ে সে তখন আমাকে কি করেছে সাংবাদিক ডেকে তাদের সামনে সেটা তো আপনারা সবাই জানেন যতটুক সময় আলম কোরআন শরীফ ছুঁয়ে বলুক মিথিলার কাছে যতটুক সময় সে থেকেছে শান্তিতে থেকেছে আর ওই জিনিসটাই সে নিতে পারেনি সে অনেক কিছু করাইছে আর সে যে সাংবাদিক সম্মেলন করে ওখানে তো আমাকে অপমান করা হয়েছে আমাকে বলাইছে তুমি বলবা না তারা তো তারা হচ্ছে ছাব্বিশ পাঁচ দুই হাজার তাদের ডিভোর্স হয়ে গেছে মিউচুয়াল ডিভোর্স আপনাদের আমি কাগজটা দিয়ে যাব। তাদের ডিভোর্স আর তার দুই মাস পরে আলমের সাথে আমার পরিচয় হয় ভালোবাসা হয় এক মাস তারপর আলমের সাথে আমার হুজুর দিয়ে বিয়ে হয় আপনারাই বলুন আজকে কোর্টে যে একটা কাগজে সই করলেই কি আপনি আপনার ওয়াইফ কে ছুতে পারবেন যত সময় আপনি কলমা না করবেন ঠিক আছে আপনি কোর্টে যে কাগজে লিখলেন না কিন্তু হুজুর দিয়ে আপনি আপনি কবুল করলেন আপনার ওয়াইফ কে আপনি ছুতে পারবেন না তা আমার আর আলমের বিয়েটা তো বৈধ বিয়ে আমাদের ইসলামিক শরীয়ত মতে বিয়েটা হয়েছে এক মাস পরে তাহলে আমাকে বারবার পরকিয়া নারী আর রিয়া প্রথম জানে এটা এটা প্রথম থেকে জানে আমি আমার মামলাটা যখন কোর্টে উঠে যাবে আপনাদেরকে আমি অনেক অডিও ক্লিপস দিব যে রিয়া এটা অনেক আগে থেকে জানে এদের যে কত মাস্টার প্ল্যান আমার কাছে অনেক রেকর্ডিং আছে আমি দিয়ে দিব আমি আমি মিছিলা ডকুমেন্ট ছাড়া কথা বলি না আমি বলতে চাইনি আমি চাইছি ঠিক আছে রিয়া মনি আমি ভালোমতো থাকব কিন্তু আমাকে নিয়ে তার আমাকে দিয়ে তারা মিল হচ্ছে আবার আমাকে প্রতিনিয়ত অপমান করা হচ্ছে প্রতিনিয়ত আমাকে অপমান করাছে রিয়া আমাকে বিয়ে দেওয়ার কে আলোমের সাথে রিয়াম আমি কি রিয়ার কথা মামলা করেছি যে আমি রিয়ার কথা মামলা তুলব আমার ডিএনএ টেস্ট হইছে আমার অপমানগুলো আমি হয়নি হ্যাঁ তখন তখন সুমি আলমের যে প্রথম বউ তখনও তাদের ডিভোর্স হয়নি সুমি আপুর সাথে আমার কথা হয়েছে আলমের মা আলমের মেয়ে সবাই বলছে যে সুমি কোনোদিন ফিরে আসবে না আপনি থাকবেন আপনারা বিয়েটা করে ফেলেন